আসসালামু আলাইকুম দর্শক, যে বা যারা যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। দর্শক, প্রতিবারের মতো আবারও আপনাদের মাঝে একটা ব্রেকিং খবর নিয়ে উপস্থিত হয়েছি। দর্শক, আজকের ব্রেকিং খবরটা হচ্ছে প্রকাশ্যে এলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির সভাপতির পরিচয়। দর্শক, আর দেরি না করে আসুন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির সভাপতির পরিচয় কিভাবে প্রকাশ্যে এলো সেই ঘটনা আপনাদের মাঝে বিস্তারিত তুলে ধরি। দীর্ঘ 17 বছর পর প্রকাশ্যে এলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক পোস্টে সাদিক কায়েম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার বর্তমান সভাপতি হিসেবে দাবি করেছেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষার্থী। ফেসবুক পোস্টে সাদিক কায়েম বলেছেন, ফ্যাসিস্ট শোষণ শুধু ছাত্র রাজনীতি নয়, রাজনীতির সংজ্ঞাই পাল্টে দিয়েছে। ফেসিবাদের কোনো রাজনীতি থাকে না, বিরাজনীতি ফেসিবাদদের বাসা। একই সঙ্গে তিনি বলেন, রাজনৈতিক সংস্কারের অবশ্যই 24-এর শহীদদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হবে, তা না হলে ভেস্তে যাবে আমাদের এই স্বাধীনতা। আমরা চাই ছাত্র রাজনীতির সংস্কার গবেষণা পলিসি ডায়ালগের মধ্যে দিয়ে তা বাস্তবায়িত হোক। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির সভাপতি দাবি করা সাদিক কায়েম ফেসবুকে তিনি অনেক তথ্য শেয়ার করেছেন। ফ্যাসিস্ট শোষণ শুধু রাজনীতি নয়, রাজনীতির সংজ্ঞাই পাল্টে দিয়েছে। ফেসিবাদে কোনো রাজনীতি থাকে না, বিরাজনীতি ফেসিবাদদের বাসা। ফেসিবাদ ছাড়া সব বাদ। ইজম ও রাজনীতি ফেসিবাদের অনুপস্থিত থাকে। টেন্ডারবাজি, গুম, খুন, কসপায়ার, ফাঁসি, ধর্ষণ, রাহাজানি, দুর্নীতি এসব রাজনীতি না, এগুলো ফেসিবাদ। Awami League ফেসিবাদদের গত 16 বছরের ভয়ঙ্কর দিনগুলো কিংবা তারও পূর্বের অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো রাজনীতির প্রতি তীব্র ঘৃণা সৃষ্টি করেছিল। কিন্তু 24-এর ছাত্র জনতার অভ্যুত্থান সব ভুল ভেঙে দিয়েছে, রাজনীতি সম্পর্কে তৈরি করেছে নতুন সচেতনতা। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামী শাখার ছাত্র শিবিরের সভাপতি দাবি করা সাদিক কায়েম ফেসবুকে আরও অনেকগুলা তথ্য উনি দিয়েছেন কিংবা পোস্টে অনেক কিছু লিখেছেন, সেগুলো আর আপনাদের সামনে ব্যাখ্যা করছি না। দর্শক, আমরা হয়তো ভেবেছিলাম প্রধানমন্ত্রী Sheikh Hasina ক্ষমতাচ্যুত হওয়ার পিছনে শুধু নাহিদ ইসলাম, আসিফ আকবর, সারজিস আলম, হাসানাত আবদুল্লাহ ওনারাই বুঝি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করেছে। কিন্তু দর্শক, ওনাদেরকে শুধু সামনের সারিতে রেখে পিছনে ছাত্র শিবিরের নেতাকর্মীরা তারা ছাত্রদেরকে বহুভাবে তারা সাহায্য করেছে, যার কারণে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ হয়েছে। দর্শক, কিন্তু ছাত্র শিবিরের ওইসব নেতাকর্মীরা তাদেরকে সামনে আনেননি, তাদের পরিচয় আত্মগোপনে রেখেছে। কিন্তু এখন দর্শক, একে একে সব ঘটনা আমাদের সামনে আসছে কিংবা প্রকাশ পাচ্ছে।
দর্শক, আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনুরোধ জ্ঞাপন করছি। ধন্যবাদ, ভালো থাকবেন এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।